সকালবেলায় চোখ কচলাতে কচলাতে যখন বারান্দায় আসি বন্ধুরা, এই ঘুঘু পাখিটিকে হাঁটতে দেখে না আমার চোখের সমস্ত জ্বালা সেরে যায়। না না বন্ধুরা, আমার চোখে কিন্তু কিছু হয়নি, কিছু পড়েও নি। তোমরা জানো কাল রাতে আমি কখন শুতে গিয়েছি, তো ঘুমাই যখনই না কেন উঠতে তো হবে একই টাইমে। সকালে উঠে তো একই রুটিন চলে, দৌড়ে একবার রান্নাঘরে যাওয়া, একবার আয়ুষের কাছে যাওয়া, একবার রান্নাঘরে যাওয়া, একবার আয়ুষের কাছে যাওয়া। রান্নাঘরে গিয়ে টুক করে একটা কাজ করে ফেললাম, তারপর আবার ছুটে গিয়ে দেখলাম আয়ুষ উঠেছে কিনা। এই করতে করতে কখনো দেখি ও বিছানা থেকে নেমে পড়তে চাইছে, মানে ঘুম যদি ওর ভাঙে সেকেন্ডের মধ্যে ও বিছানা থেকে কী করে নামবে সেই চেষ্টা করে। জোরে কান্নাও করে না যে শুনবো, তাছাড়া রান্নাঘরটা একটু দূরে, কান্না করলেও শোনা যায় না, তাই একটু বেশি অ্যালার্ট থাকতে হয়। মা হওয়ার পর থেকে বন্ধুরা এভাবেই আমার স্ট্রাগলিং লাইফ চলছে। প্রত্যেকটা মাকেই স্ট্রাগল করতে হয়, কিন্তু আমি যেহেতু একা থাকি তাই আমাকে একটু বেশিই করতে হয়। তো বন্ধুরা দেখো, তোমাদের গুড মর্নিং বলা হয়নি। Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। সকালবেলায় ব্রাশ করতে করতে নিউজ পেপারটা নিয়ে যাচ্ছি, দেখার তো সেরকম সুযোগ হয় না, হেডলাইনটা দেখে নিলাম। তো বন্ধুরা দেখো, সমস্ত কাজকর্ম সেরে সেজেগুজে বেরিয়ে পড়ছি। শাড়ি পরেছি নামমাত্র, একটুও পরা হয়নি ভালো করে, কি করে পরবো বলো, একে নিয়ে কি সম্ভব হয়? তবুও পরতে হয় তাই পরলাম। তো তোমাদের বলেছিলাম এক জায়গায় যাওয়ার আছে, খুব কষ্ট করে প্যাকিং করেছি বন্ধুরা। সকালবেলায় আয়ুষ যখন ঘুমাচ্ছিল, খাটের ভেতর থেকে ব্যাগটা বের করার সঙ্গে সঙ্গেই একটু আওয়াজেই ওর ঘুম ভেঙে গেছে। তো তারপর বুঝতেই পারছো কিছুক্ষণের মধ্যেই, মানে ঘন্টা দেড়েকের মধ্যেই কি করে সমস্ত কিছু গুছাতে হয়েছে। তো যাচ্ছি শাশুড়িমায়ের সঙ্গে, শাশুড়িমা পুরো ভরা সংসার নিয়ে বেড়াতে চলছেন, ছেলে মেয়ে, ছেলে বউ, মেয়ে জামাই, দুই নাতি। খুব আনন্দেই যাওয়ার কথা বন্ধুরা, কিন্তু আমরা না বিন্দুমাত্র আনন্দে যাচ্ছি না। এই মহারাজের তো এখনও সেই বোধ বুদ্ধি হয়নি, তাই উনি এতক্ষণ আমার কোলে ছিল, তারপর শাশুড়িমায়ের কোলে গেছে, আর আমি বসে আছি আর আনন্দে চারপাশে তাকিয়ে যাচ্ছে, হেসে যাচ্ছে। ওরই তো এখন চরম সুখের দিন যাচ্ছে বন্ধুরা। তোমাদের বলেছিলাম একটা ন্যাচারাল প্লেসে যাব, দেখো আমরা না গ্রামের মধ্যে ঢুকে গেছি। কি সুন্দর গাছপালা, সবুজ ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত, খালি মাঠ, মানে মন ভরে যাচ্ছে এসব দেখে। মনের দুঃখ যন্ত্রণা সব কোথায় যেন উধাও হয়ে যাচ্ছে এত সুন্দর খোলা মাঠ দেখে। মনে হচ্ছে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। আর একটু বাদে বাদে না বন্ধুরা বিয়ে বাড়ির প্যান্ডেল দেখতে পারছি। আজকে বড় বিয়ের ডেট, তবে মন খারাপ একটাই, আমরা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি না।
আয়ুষের পাপা আর পিসিমণিকে তোমরা দেখছো না, অ্যাকচুয়ালি ওরা না বাইকে আসছে। আমাদের গাড়িতেও জায়গার ক্যাপাসিটি ছিল না। তাছাড়া আয়ুষের পাপা কাছাকাছি কোথাও গেলে বাইক নিয়ে যেতেই স্বচ্ছন্দ ফিল করে, কারণ বাইক নিয়ে গেলে ও নিজের ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে কোনো প্রয়োজন পড়লে যেতে পারে। আমরা কিন্তু বন্ধুরা একটা অনুষ্ঠান পারপাসে বেরিয়েছি, শাড়ি পরেছি যেহেতু গ্রামে যাচ্ছি আর একটা এমন জায়গায় যাচ্ছি সেখানে আমি যেহেতু বউ মানুষ শাড়ি পরাটাই শোভন বলে মনে হয়েছিল আমার, তাই শাড়িটা পরেছি। গয়নাগাটি পরতে একদমই ইচ্ছে করছিল না। মায়েদের নাকি খালি কানে থাকতে হয় না। আয়ুষের অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর থেকে যে আমার কান খালি, আমি পরবো পরবো করে আর পরা হচ্ছিল না, তাই সকালে ঘুম থেকে উঠে আগে ছোট্ট সোনার কানের দুলটা পরে নিয়েছি।
আর শাশুড়ি মা বললেন হালকা গয়না পরো, তাই ওনার কথা মতো আমি গলায় একটা মালা পরেছি আর হাতে এক হাতে লোহা বাঁধানো আর এক হাতে একটা বালা পরেছি, এই আর কি। তাও গিয়ে আমি কিছুক্ষণ রেখে খুলে দেবো, কারণ আমার মন চাইছে না আজকে গয়নাগাটি পরতে। তো বন্ধুরা এবার কিন্তু আমরা একদম গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। গাড়িটা কেমন কাঁপছে বুঝতে পারছো আমাদের ঝাঁকুনি দেখে। রাস্তাটা না খুব ভাঙা, মানে আমরা যেখানে যাব খুব কাছাকাছি চলে এসেছি, মিনিট দশেকের মধ্যেই ওদের বাড়ি পৌঁছে যাব। আমাদের ড্রাইভার দাদার বিয়ের ভাড়া আছে বলে না চালাচ্ছেও খুব স্পিডে, এইটটিতে গাড়ি চালিয়ে নিয়ে আসছে। রাস্তাও গ্রামের ফাঁকাই থাকে। তো বন্ধুরা এবার না বাঁদিকে তাকিয়ে দেখি সূর্যটা খুব সুন্দর লাগছে, একদম ডিমের কুসুমের মতো রক্তিম হয়ে আছে। আর ভুট্টা গাছগুলো দেখে মনে হচ্ছে আমার বাড়ির ভুট্টা গাছগুলোও বোধহয় এতটুকুই বড় হয়ে গেছে। মনে হচ্ছে যে আমাকে ডাকছে, আয় মনা আমাদের সঙ্গে একটু খেলা কর। তো বন্ধুরা যাই হোক, এবার আমরা প্রায় পৌঁছেই গেছি। তবে বাড়িটা না বন্ধুরা ঠিক আইডেন্টিফাই করতে পারছি না। এই লাইনের যত বাড়ি সব বাড়ি না একই রকম, সামনে একটা ছোট মন্দির আর বড় উঠোন। মনে হচ্ছে যে এই বুঝি এই বাড়িটা, এই বুঝি ওই বাড়িটা। আমি তো এসছি মাত্র একদিন। তো বন্ধুরা শেষ পর্যন্ত পৌঁছে গেছি। প্যান্ডেলের কালার দেখে বুঝতেই পারছো আমার মন কেন বিষণ্ণ ছিল, কোন অনুষ্ঠানে এসছি। এই যে আমার কাকা শ্বশুর মশাই, দেখে নাও তোমরা। মনে হচ্ছে যে সেদিনও আমার শ্বশুরবাড়িতে গিয়ে আয়ুষকে কোলে নিয়েছিল। নুন ছাড়া আমি শাশুড়িমা ননাস মিলে ওনার জন্য তড়িঘড়ি রান্না করেছিলাম। এই মানুষটা আজ আর পৃথিবীতে নেই। তো বন্ধুরা আমার তো এসেই কাজ হচ্ছে বাটি নিয়ে বসে পড়া। দুপুরবেলায় আয়ুষকে ঘুম থেকে ডেকে তুলে এনেছি। কিছুতেই উঠতে চাইছিল না ছেলেটা, কিন্তু যেহেতু গাড়ি চলে এসছে দেরি হয়ে যাবে, তাই বাচ্চাটাকে আমি খাওয়াতে পারলাম না বন্ধুরা, না খাইয়ে আনতে হয়েছে। এখানে এসে তো এত লোকের সমাবেশ দেখে ওর আনন্দ কে দেখে, আনন্দে খাওয়া দাওয়া একদম মাথায় উঠে পড়েছে। তো বন্ধুরা এখন রাত হয়েছে কিন্তু প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। সারা বাড়ি সবার কোলে করে ঘুরে বেড়াচ্ছে।
প্রথমে তো সবার কোলে যাচ্ছিল না, এখন আস্তে আস্তে সবার সঙ্গেই মিশে যাচ্ছে। খড়ের গাদাটা রাতের আলোতে না খুব সুন্দর দেখাচ্ছিল বন্ধুরা, তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আর এখানেও টোটোতে বসে আছে দেখে একটু ওর দিম্মাকে ফোন করেছিলাম ভিডিও কলিং, কিন্তু বেচারা এখন এতই লোকজন দেখতে ব্যস্ত পাত্তা দেয়নি। আর এই যে কলা গাছগুলো দেখতে পারছো, আমি বলেছিলাম একবারই এসেছি এই বাড়িতে, তখন না আমার কাকাবাবু এখান থেকে মোচা পেড়ে দিয়েছিল ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে, আমি পিছনে দাঁড়িয়েছিলাম, খুব মনে পড়ছে। তো বন্ধুরা আমি এই আমার বড় যা এই দিদি ভাইয়ের সাধের অনুষ্ঠানে প্রথম এসেছিলাম। আর এই যে দিদি ভাইয়ের ছেলে রিও, রিও আয়ুষকে এতটাই আদর করে জড়িয়ে ধরতে চাইছে যে আয়ুষের এটা পছন্দ হচ্ছিল না, ও খুব কান্না করছিল, গলায় একটু লেগেছিল। তো এবার বন্ধুরা একটা ফাঁকা ঘর পেয়েছি, আমার বড় জায়ের পাশের ঘরটা ফাঁকা ছিল। তো দিদিভাই বলল যে এখানে তুমি
ওকে খাওয়াতে পারো। তো আয়ুষ আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আমি শাশুড়িমায়ের কাছে দিয়ে এবার চলে এসেছি খাবার খেতে। রাত হয়ে গেছে প্রায় নটার মতো বাজে। তো শাশুড়িমা বললেন তুমি খেয়ে আসো, এখন ফাঁকা আছে, তারপর এসে আয়ুষকে খাওয়াবে। এই দেখো বন্ধুরা, আমার ছোট যা আয়ুষ যখন মাস দুয়েকে ছিল তখন ওর বিয়ে হয়েছে, তাই আমার বিয়েতে আসার সৌভাগ্য হয়নি, এসে পরিচয় হলো একটা দুঃখের মুহূর্তে। তো এখানে খাবার খেতে এসে বন্ধুরা অনেকের সঙ্গেই পরিচয় হয়েছে। আমি যেহেতু এ বাড়িতে মাত্র একবারই এসেছিলাম, তাই আমি সবার কাছেই নতুন এখনও। আমার ছোট যা সবার কাছেই পরিচিত। আমার যেহেতু আসা হয় না, আমি যেহেতু দূরে থাকি, আমাকে কেউ নিয়ে এলে তবেই তো আসতে পারবো। তো বন্ধুরা, বিষণ্ণ মুখে বসে থেকেও কোনো লাভ নেই, খাবার খেতে ইচ্ছে না হলেও একটুখানি খাবার খেয়ে নিতেই হবে। তো এবার চলে এলাম আয়ুষের কাছে। গিয়ে ওই ঘরটাকে আর ফাঁকা অবস্থায় পেলাম না, ঘরের মধ্যে একদম মেলা বসে গেছে। সবাই আমাদের মা ছেলেকে বিশেষ করে খুঁজছে দেখার জন্য। কেউ দেখেনি তো আমার, বললাম না শুধুমাত্র দিদিভাইয়ের সাথেই এসেছিলাম। তো এবার সবার সঙ্গে প্রণাম টনাম সেরে চলে এলাম আবার খাবার বাটি তৈরি করতে। উনি তো খেলছেন দাদা ভাইয়ের সঙ্গে, পাপার সঙ্গে। আর এটা দেখো আমার দেওরের ট্রফি, ও খুব ভালো ক্রিকেট খেলে। তো বন্ধুরা এবার এই যে ওকে বিভিন্নভাবে এন্টারটেন করা হচ্ছে খাবার খাওয়ানোর জন্য, এ ঘর থেকে ও ঘরে নিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই খাবার খাওয়াতে পারিনি বন্ধুরা, রীতিমতো কান্না জুড়ে দিয়েছে। মনে হচ্ছে প্রতিটা মুহূর্তে যে আমি কেন এলাম, বাড়িতে থেকে গেলেই বোধহয় ভালো করতাম। কাল রাতের বেলায় ওকে একটুও খাওয়াতে পারিনি, সকালবেলায় প্যাকিং করতে হবে বলে আমারই তাড়াহুড়ো ছিল, বেশিক্ষণ সময় ওকে দিতে পারিনি, দু এক চামচ খাবার খাওয়ার পর ছেড়ে দিয়েছি। দুপুরবেলায়ও খেলো না, এখনও খাওয়াতে পারিনি, মানে টোটালি না খাওয়া ছেলেটা। তো বন্ধুরা আমি গিয়ে উঠেছিলাম ছোটো জায়ের ঘরে, এবার ছোটো জায়ের ঘর থেকে চলে যাচ্ছি বড় জায়ের পাশের ঘরটাতে। আমার ছোটো জায়ের সঙ্গে ঘুমাতে বলেছিল, কিন্তু আমার ছোটো জা প্রেগনেন্ট, তাই ওর সঙ্গে আমি আয়ুষকে নিয়ে থাকতে চাইছি না। আয়ুষ খুব ছটফট করে, এই সময়টাতে এভাবে ঘুমানোটা ঠিক নয়। সবে চার মাস চলছে, যদি একটু উল্টাসিধা লেগে যায় তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। তো এই যে দেখো, এটা আমার এক কাকি শাশুড়ি মা, দেখতে কি কিউট না, উনি বোকারোতে থাকে। তো বন্ধুরা শোয়ার বন্দোবস্ত করে আবার চলে এসেছি বড় জায়ের ঘরে। আমার ভাসুর দাদা আর রিও বাবু মোবাইল দেখছে। রিও বাবু মোবাইল দেখাতে এতটাই ব্যস্ত, আয়ুষ ওকে এত ডেকে যাচ্ছে, দেখো ও দাদাকে ডাকছে আর আমার দিকেও ঘুরে ঘুরে তাকাচ্ছে, কিন্তু রিও বাবু মোবাইলটাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছে, ভাইকে একদমই প্রায়োরিটি দিচ্ছে না। তো বেশ মজা করেই কাটছে বন্ধুরা। দুঃখের অনুষ্ঠানে এসেও বন্ধুরা আমার একটা বড় পাওনা হলো, ছোটো জায়ের সঙ্গে ফেস টু ফেস দেখা হলো। আর এরা দুই ভাই এত সুন্দর খেলছে দেখে মন ভরে গেল। তো বন্ধুরা এবার একটু রিলস বানানোর চেষ্টা চলছে। আমার বড় যা দু ভাইকে কোলে নিয়েছে, রিওবাবু কিন্তু এখনও মোবাইলেই ব্যস্ত। এই যে ভাই এত ডাকছে দেখো, শেষ পর্যন্ত দাদা ভাইকে মারছে, তবু মোবাইলটা আর ছাড়ছে না। আর আমার এই দিদি ভাই কিন্তু খুব ভালো, একটা চাকরি করে, তবু বিন্দুমাত্র অহংকার নেই। এখানে গ্রামের বাড়িতে প্রায় সময়ই আসে।
একদম সবার সঙ্গে মিলেমিশে থাকে, খুব ভালো লাগে আমার এই দিদিভাইকে। এবার কিন্তু বন্ধুরা জায়ের ঘরে আমার বড় কাকি শাশুড়ি মা, কাকা শ্বশুর মশাই দুজনেই চলে এসেছে। আমি একটু রিওকে কোলে নিয়েছি দেখে আয়ুষ দেখো কিছুতেই সহ্য করতে পারছে না। আর রিও বাবু আয়ুষকে কোলে নেবে, ও কিন্তু কোনো জেলাসি ফিল হচ্ছে না, ও ভাইকে কোলে নেবে, ভাইকে ডাকছে সোনা বাচ্চা।
তো এবার বন্ধুরা দুই ভাইকেই নিচে ছেড়ে দেওয়া হয়েছে। আবার কখন দুজনের দেখা হবে, তখন হয়তো দুজন আরও অনেকটা বড় হয়ে যাবে, ওদের অন্য রূপ দেখব। দুজনে মিলে সামলাতে পারছে না, দেখো দুজনেই কি দুষ্টু। তবে রিও দাদা খুব কেয়ারিং, এরকম একটা কেয়ারিং দাদা প্রত্যেকটা বাচ্চার দরকার। তো এবার বন্ধুরা শুতে এসেছি, শাড়িটা চেঞ্জ করেছি, নাইটি পরেছি। এখন নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেন শাড়ি পরেছি, কারণ এটা অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের পৈতৃক বাড়ি, এটাই আমার অরিজিনাল শ্বশুরবাড়ি বলে মনে হয়, কারণ এখানে এলে খুব আনন্দ হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।